বলছি আমার ছেলে খবর চাই, মৃত্যু আছে না জিন্দা আছে, আমার বিচার লাগবে।
ইসলামপুরে এখনও খোঁজ মেলেনি মহেশতলায় নির্যাতিত নাবালকের। নাবালকের খুঁজে দেওয়ার দাবি নিয়ে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভে সামিল নাবালকের পরিবারের সদস্য এবং গ্রামবাসীর। ইসলামপুর থানার সামনে ধর্নায় বসে পড়েন তারা। নিখোঁজ নাবালকের মা এবং বাবা থানার মূল গেটের সামনে ধর্নায় বসে কাতর আর্জি জানান তাদের সন্তানকে খুঁজে দিতে হবে। বেশ কিছুদিন অতিক্রান্ত নিখোঁজ নাবালকের কোনো খোঁজ নেই। তারা চাইছেন তাদের সন্তানকে তাদের কাছে ফিরিয়ে দিতে। পরিবারের সদস্য ও গ্রামবাসীরা ইসলামপুর থানার আইসির সঙ্গে দেখা করেন।
বলছি আমার ছেলে খবর চাই, মৃত্যু আছে না জিন্দা আছে, আমার বিচার লাগবে, বিচার লাগবে আমাকে। মৃত্যুকেও লাগবে, জিন্দাকেও লাগবে। জিন্দা হলে জিন্দা যদি আছে তো আমাকে জিন্দাকেও লাগবে, মৃত্যু আছে তো আমার মৃত্যুকে আমাকে লাগবে। আমি পুলিশ অফিসার সবাইকে আমি বাবা করে বলছি, জলমের বাবা করে বলছি, আমার বিচার করে দেখুক, আমার বিচার করুক। আমার বিচার কেন করছে না? আমি গরিব মানুষ, তারপর আমার বিচার হবে না। এখানে থানায় আসছি, থানার তো এখানে দরওয়াজা বন্ধ আছে, গেট বন্ধ আছে, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। এখানে আমি দরওয়াজা আছি, রোডে আছি। যখন থেকে আমার বাবা আমার কোনো একটা বিচার করবে না তখন থেকে শুয়ে থাকবো। আমার বিচার আমার বাবা যদি বলে ঠিক মা তোমার বিচার করবো আমি, তোমার ছেলের বিচার। কিছু বলেনি, এখন কিছু বলেনি, এখন কিছু বলেনি, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি বাবা। যখন থেকে খবর না মিলবে তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো। যখন আমার ছেলের বিচার না হয় তখন থেকে থাকবো। আমার নাম আসিনা খাতুন।
পার্টির লোক মানে চাপ পড়েছে, ওই জন্য এখন পুলিশ কোনো কাজ করছে না, পুলিশ কথাই শুনছে না এখন। এখন আমার বাড়িতে ইটাও মারে না কি মৃত্যু হয়েছে না কি হচ্ছে কি না হয়েছে, কোনো খবর নাই পুলিশের। পুলিশের এখানে মানে বা এখানে ইসলামপুরে বসে বসে ই করছে, এখন আমার কোনো খবর নাই। পুলিশ তো কথাই বলছে না। জন্য হচ্ছে আন্দোলন হচ্ছি, আসেছি, মানে কাজ করবে না না করবে ওইটা আমাকে ই করতে হবে, খুঁজে রাস্তা নিতে হবে। তো খুঁজ, ও খোঁজ করলে তো মিলে যাবে, কিন্তু খোঁজ করে নাই, ওই জন্য থাকবো, সারাদিনটাই থাকবো। আজকে মরবো মরবো এখানে, বাঁচবো এখানেই।
আমার নাম দিল মোহাম্মদ, হ্যাঁ, ছেলের বাবা।
তো বলছে যে আমরা তো খুশিতে আছি, আমরা বের করবো, আমরা তো তোমাদের জন্য ঘুরছি। আর বলবো কি এখন আমরা মনে আর কি হবে, আমরা কি মনে করবো যে এটা আছে কি না আছে, কি পুলিশ কি করছে না করছে তা তো আমরা বলতে পারছি না। বলছি আমাকে স্যারকে বললাম যে যদি রিমান্ড মতন ওকে নিচ্ছে না কেন, তো রিমান্ড নিলে এরকম ছিল আজকে 4 থেকে 5 দিন রিমান্ড নিল, এখনো খুঁজে বের করতে পারছে না। মেন কথা হলো এটা আমি আইসি সাহেবকে বললাম যে এরকম ব্যাপার আপনি একটু দেখেন। ফারুকের জন্য বললাম স্যারকে যে আপনি ফারুক এখানে তোলা হচ্ছে না, উনি বলছে ঠিক আছে আমরাও খোঁজ করছি, আপনারাও দেখেন। বলে, স্যার আমি তো দেখছি, কিন্তু ওনার তো ফোন নম্বর কোনো চালু নাই যে আমি কোনো চেক করে কোনো করবো। ঘেরাওটা করলাম স্যারের কাছে আসলাম আমরা থানা নাই জন্য যে আমাদের ছেলেরা কি আছে আমরা দেখবো না, বলবো স্যার একটা আশ্বস্ততা দিবে একটা কি হলো না হলো। এখন আর কি করবো, এখানে বসে থাকবে তো কোনো লাভ নাই, চলে যাবো এখন বসে থাকবে। উনি বলছে আমরা দেখি আরো, তারপর কি হচ্ছে, তারপর তোমাকে আমরা ফের ফোনে আমরা যোগাযোগ করে আমরা কথা বলবো। আমার নাম লাল মোহাম্মদ।
মহেশতলায় জিন্স কারখানায় কাজ করতে আসা সেই নাবালক কোথায় আছে, আদৌ বেঁচে আছে কিনা সেই উত্তরও এখনও মেলেনি। Bureau report, lottery Sambad.